প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো জি বাংলার সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল ফুলকির নায়িকা আপনাদের সবার প্রিয় দিব্যানী মণ্ডল সম্পর্কে। ছোট পর্দায় তিনি যেমন আমাদের সবার মনে জায়গা করে নিয়েছেন, বাস্তব জীবনেও তিনি ততটাই অনুপ্রেরণাদায়ী এক তরুণী। দিব্যানীর জন্ম পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। শৈশব থেকেই অভিনয়ের প্রতি তার আলাদা যোগ ছিল। খুব অল্প বয়সেই তিনি অভিনয় জগতে পা রাখেন। জন্ম তারিখ আঠারোই আগস্ট দুই হাজার চার সালে, অর্থাৎ বর্তমানে তার বয়স মাত্র কুড়ি বছর। ভাবুন তো, এত অল্প বয়সে তিনি কোটি কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। দিব্যানী মণ্ডল শুধু টেলিভিশনের পর্দায় নয়, বাস্তব জীবনেও বেশ সাদামাটা ও পারিবারিক কেন্দ্রিক মানুষ। তার পরিবার সম্পর্কে প্রকাশ্যে খুব বেশি কিছু জানা গেলেও তিনি সবসময় নিজের বাবা মাকে জীবনের সবচেয়ে বড় শক্তি বলে মানেন। পরিবারের অনুপ্রেরণাই তাকে আজকের এই জায়গায় এনে দিয়েছে। ফুলকি চরিত্রে অভিনয়ের মাধ্যমে দিব্যানী প্রমাণ করেছেন, যদি মনের জোর আর প্রতিভা থাকে তবে যে কেউ স্বপ্ন পূরণ করতে পারে। তার পরিশ্রম, একাগ্রতা আর সরল ব্যক্তিত্বই তাকে এত অল্প সময়ে দর্শকের প্রিয় করে তুলেছে। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কি মনে হয় দিব্যানীর সাফল্যের আসল রহস্য কি? তার অভিনয় নাকি তার বাস্তব জীবনের লড়াই? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শেষে একটা কথাই বলবো, ফুলকি শুধু সিরিয়ালের নাম নয়, এটি হয়ে উঠেছে আজকের তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। আর সেই ফুলকির পেছনের মানুষটি হলেন দিব্যানী মণ্ডল। দিব্যানী মণ্ডল সম্পর্কে এরকম আরও নতুন নতুন আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।